আমরা সকলে জানি একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে কেউ যদি চারটির অতিরিক্ত বিবাহ করে তাহলে কি ধরনের গুনাহ করলো তিনি কবিরা গুনা করেছেন এবং জেনা লিখতে হয়েছে এই বিষয়টি এখানে বলা যাবে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফানকাহু মা তাওয়ালাকুমাল নিসাঈ মাসনা ওয়া থালাসা বিবাহ একজন পুরুষ সর্বোচ্চ চারটি পর্যন্ত করার অনুমতি রয়েছে এক সঙ্গে চারজন স্ত্রী তার থাকতে পারে এক সঙ্গে চারজনের অধিক যদি কেউ বিয়ে করেন তাহলে তার পঞ্চম থেকে নিয়ে পরবর্তী সকল বিবাহগুলোই অবৈধ এবং বাতিল বিবাহ হিসাবে গণ্য হয় যার কারণে সেগুলো বিবাহ নয় বরং সেগুলো সেনা এবং ব্যবীচার বলে দর্তব্য হবে এবং সে বিয়ে বিশুদ্ধ হবে না আহ অতএব চারের অধিক বিবাহ যদি কেউ করেন একই সঙ্গে চারজনের বেশি স্ত্রী রাখেন সেটা শুধু হারামভাবে তাই নয় এবং ওই বিয়েগুলো বিয়েই নয় ওইগুলো অটোমেটিক আপনার জেনা এবং ব্যবচা হিসাবে প্রথম চারটা সেগুলো শুধুমাত্র বৈধ বিভাগ হিসাবে বিবেচিত আমি কিছুদিন আগে বিয়ে করেছি আমার ইনকাম কম আমার মা বাবা বলেন প্রতি মাসে দশ হাজার টাকা করে দিবা তা না হলে আলাদা খাওয়া মা বাবা কিছুতেই বুঝতে চান না এই মুহূর্তে আমি কি করব যিনি অল্প উপার্জন করছেন এদিকে বিবাহের কারণে মা বাবার চাপ দিচ্ছেন টাকা পয়সার জন্য তার কর্তব্য হলো মা বাবার ব্যয়ভার বহন করার জন্য তার সাধ্য অনুযায়ী তিনি টাকা পয়সা দিবেন এই সাধ্য অনুযায়ী টাকা পয়সা দেওয়াটা তার কর্তব্যের মধ্যে পড়ে এর বাইরে তিনি মা বাবার কোনো চাপ পূরণ করতে বাধ্য নন কোনো মা বাবা যদি সন্তানকে এমন কোনো অ্যামাউন্ট টাকার অঙ্ক দিতে বাধ্য করেন চাপ প্রয়োগ করেন যেটি দেওয়ার সামর্থ্য তার নাই তাহলে সেই টাকা দেওয়া সন্তানের উপরে বা বাবা নয় কারণ আল্লাহ বলেছেন মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তারা মানুষের উপরে চাপিয়ে দেন না আপনার বাবা আপনার মা তাদের ভরণ পোষণ এর কোনো ব্যবস্থা যদি তাদের নিজেদের না থাকে আপনার অন্য ভাই বোন কেউ দেওয়ার মতো না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সাধ্য অনুযায়ী তাকে ভরণপ্র তাদের ভরণপোষণ দিতে হবে এই ভরণপোষণ দেওয়ার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এটা হবে সাধ্য অনুপাতে আমার সাধ্য যতটুকু আছে ততটুকু আপনি মাসে দশ হাজার টাকা মাই করেন আপনার নিজের যা না হলে নয় সেটা রাখার পথ বাবা মার জন্য যতটুকু সম্ভব হয় আপনি তাদেরকে টাকা দিবেন এখন তাদের ডিমান্ড মাসে এত হাজার টাকা আপনার এত হাজার টাকা দেওয়ার সুযোগ নেই তাহলে সেটা আপনার উপরে ফরজ ওয়াজিব না এ সমস্ত ক্ষেত্রে মা বাবাকে বিনয়ের সাথে নিজের অপারগতা প্রকাশ করতে হয় আমরা অনেক সময় ঝগড়াঝাটি করে পরিবেশটাকে ঘোলাটে করে ফেলি হ্যাঁ তুমি এত টাকা বলো আমি কোথেকে দিব তোমার বিবেক বিবেচনা নাই এ সমস্ত দরকার দেখো তুমি বলেছ আমি দিতে পারলে আমার কাছে ভালো লাগতো কিন্তু আমি পারতেছি না আমার কাছে খারাপ লাগছে তো আর আল্লাহ কখনো সামর্থ্য দিলে তফিক দিন আমি দেব এভাবে নিজের অপারগতার কথা বিনয়ের সাথে প্রকাশ করে আপনি যদি না দেন আপনার কোনো গুণা হবে না এর ফলে মা বাবা যদি মদ দেয় তাতে আপনার কোনো ক্ষতি হবে না কিন্তু মনে রাখতে হবে যে আপনার সাধ্যে কতটুকু আছে সেটা আপনি জানেন আপনি যদি লুকোচুরি করেন আপনি ব্যাংক ব্যালেন্স করছেন আপনি অন্য দিক থেকে জমাচ্ছেন আর মা বাবার দেয়ার বেলা সে বলতেছেন না এখানে আমার নাই তো এটা তো আল্লাহ তালা দেখছেন তাহলে সেটা তো আল্লাহ তালা সমাত অবশ্যই আপনাকে পাকড়াও করবেন এই জন্য আপনার পুরো পরিস্থিতিটা কি সেটার উপর অনেকটা নির্ভর করে মা বাবার জন্য খরচ করলে আল্লাহ সমাতলা কোনো না কোনো সন্তানকে পুষিয়ে দেন বরকত দিয়ে দেন এই জন্য কিছু কিছু খাত আছে খাতগুলোতে খরচ করলে আমার কমে যাবে আমি লুজার হয়ে যাব এই চিন্তা করা বোকামি ছাড়া কিছু না বরকত দেওয়ার মালিক আল্লাহ সুমাত মা বাবার জন্য খরচ করবে আল্লাহ তালা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে না সেটাকে অন্যভাবে খুশি দিবেন এর জন্য কার্পণ্য করবেন না সাধ্য অনুযায়ী কার্পণ্য করবেন না এই ইনভেস্ট এটার বিনিময়ে আপনি আখেরাতেও পাবেন অতএব মা বাবার জন্য খরচ করতে সবসময় আমাদের মুক্ত হস্ত থাকা উচিত তবে সেটা অবশ্যই সাধ্য সীমার মধ্যে আপনি আপনার স্ত্রী সন্তানের আহ ভরণ পোষণ না দিয়ে বা তাদের ভরণ পোষণের করে মা বাবার ভরণ পোষণ আপনি ঠিকঠাক রাখলেন অনেক বেশিও দিলেন সেটা ইসলাম করে না কার হক কতটুকু সেটা বুঝে সেটা আদায় করতে পারা এটা হল একজন ইমানদারের কর্তব্য সেটা আদায় করার চেষ্টা করা যে কার হোক কত স্ত্রীর কম্পটুকু পাওনা সন্তানদের কফিটুকু পাওনা মা বাবার কমটুকু পাওনা আমি কোন এক জায়গা বেশি করে ফেলি এমনকি মা বাবার বেলায়ও যদি বেশি করে ফেলি আর এদিকে স্ত্রী সন্তানের কোনো প্রকার হককে ত্রুটি হয় তাহলে তার জন্য আল্লাহ কাছে আমাকে দায়ী হতে হবে আবার স্ত্রী সন্তানকে প্রায়োরিটি দিয়ে মা বাবার হককে ত্রুটি করে ফেললাম সেজন্য আল্লাহ কাছে দায়ী হতে হবে মা বাবার যদি খরচ দেওয়ার প্রয়োজন না হয় তাহলে মা বাবার ভরণ পোষণ দেওয়ার সন্তানের জন্য খরচ হয় না যেমন মা বাবার নিজস্ব ইনকাম আছে উপার্জন আছে যেভাবেই এবং তাদের মাস চলে খেয়ে পরে বেঁচে থাকতে অসুবিধা হয় না এ ব্যবস্থা আছে তাহলে সন্তানের পরে তাদের ভরণ পোষণ দেওয়া খরচ হয় না কিন্তু যদি মা বাবা যদি স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণের ব্যবস্থা করে স্ত্রীর যদি নিজস্ব ব্যবস্থা থাকে তারপরেও তারপরও সামনের কর্তব্য হয় স্ত্রীর ব্যবস্থা করা হ্যাঁ স্ত্রী যদি না করেন বা তিনি যদি জোর না করেন দাবি না করেন ভিন্ন কথা স্ত্রী বাপের বাড়ি এর লোক যত ধনই হোক না কেন স্ত্রীর ভরণ দায়িত্ব স্বামীর উপরে সর্ব বর্তা কিন্তু মা বাবার ভরণ পোষণটা সন্তানের উপরে সর্ব অবস্থায় বর্তায় না কখন বর্তায় যদি মা বাবার প্রয়োজন হয় তাদের সে ব্যবস্থা না থাকে তাহলে সন্তানের পরে বর্তা কিন্তু মা বাবার ব্যবস্থা আছে তাহলে সন্তানের ঘরে বর্তা না তাহলে সেক্ষেত্রে সন্তান মা বাবার জন্য খরচ করবে সেটা হবে নফল অবশ্যই তার মাধ্যমে সে সব লাভ করবে সবসময় শুধু খরচ হওয়া বুঝবে না যে আমার উপরে তো বর্তা নেই তাহলে আমি দেবো কেন না বর্তাইলেও আমি দেবো কারণ মা বাবার জন্য খরচ করাটা সৌভাগ্যের কারণ তাহলে শরিয়ার মাত্রা কোথায় কতটুকু আছে সেটা জেনে আমাদেরকে আমার করতে হবে বিষ প্রয়োগের মাধ্যমে পাখি শিকার করে খাওয়া যাবে কিনা অনেক সময় পাখি জবাই করার সুযোগ পাওয়া যায় না এর আগে মারা যায় এক্ষেত্রে কি পাখি খাওয়া যাবে কিনা বিষ প্রয়োগ করে পাখি শিকার করা হয় এটা আমার জানা ছিল না এবং এটার প্রক্রিয়া কি সেটা আমার পুরোপুরি জানি না যদি এমন হয় যে বিষ প্রয়োগ করার পর পাখি মারা যায় তাহলে সেক্ষেত্রে সেই পাখি তো খাওয়া হালাল হবে না আবার বিষ প্রয়োগ করে পাখি শিকার করতে গিয়ে যদি পাখিকে অস্বাভাবিক পর্যায়ের কষ্ট দিতে হয় তাহলে সেটাও না হবে কারণ মেকানি সফল নাম পরিষ্কারভাবে আমাদেরকে নির্দেশ করেছেন সৈম সুমহাদিস ইন লাহ হাকদার দাবার একসান আলা পুলিশ আল্লাহ আল্লাহতাল প্রত্যেকটা বস্তুর প্রতি আমাদেরকে অনুগ্রহ করবার নির্দেশ জারি করেছেন ফর্স করে দিয়েছেন এজন্য আমরা কোনো পশু যদি জমে করে খেতে হয় সেক্ষেত্রেও পশুকে অপ্রয়োজনে কষ্ট দিতে আমাদেরকে পরিষ্কার নিষেধ করা হয়েছে এই জন্য বলেছেন কোনো পশু জমে করলে কোনো পাখি হালকা পশু জবে করে খেতে হলে চাকু ছুরি ভালো করে ধার দিয়ে দিবে যাতে করে অহেতু পচিয়ে পচিয়ে তাকে কষ্ট দিতে না হয় তো সেই কারণে বিষ প্রয়োগ করে যদি পাখি শিকার করতে গিয়ে পাখির অস্বাভাবিক পর্যায়ে মাত্রাতিরিক্ত তার তার কষ্ট হয় বা তাকে কষ্ট দিতে হয় বা অমানবিক কোন পরিস্থিতির শিকার করতে হয় তাকে তাহলে সেটা জায়েজ হবে না সেক্ষেত্রে অন্য কোনো প্রক্রিয়া আপনি স্বীকার করতে পারেন স্বীকার করা জায়েজ আছে কিন্তু তার প্রক্রিয়াটা যেন অমানবিক বা নির্ম পর্যায়ের না হয় আপনি বলবেন যে তাকে তো আমি জবাই করে খাচ্ছি এখানে কি নির্মতা হচ্ছে না এটা তো আপনার প্রয়োজনের জন্য আল্লাহ তার আপনার রিজিক রেখেছেন তার তার মধ্যে সেজন্য আপনি খাবেন কিন্তু প্রয়োজন অতিরিক্ত আপনি যেন কষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখবেন যাই হোক তো যদি এরকম কোনো প্রক্রিয়া সেরকম আহামরি কোনো বিশেষ নির্মমতার ব্যাপার না থাকে তাহলে এটা জায়জ হতে পারে আবার এটা মানুষ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর করে কিনা বিষাক্ত এই জিনিস খেয়ে সে প্রাণী আবার আমরা মানুষ খেলে মানুষের শরীরে কোনো ক্ষতি হবে কিনা আলোচনা সামেক্ষে বিষয় যদি কোনো ক্ষতির সেরকম বড় কোনো আশঙ্কা না থাকে স্বীকার করা জায়েজ হবে তবেই মৃত্যুর আগে আগে জবাই করতে হবে আর যদি বিষ বিষাক্ত খাবার খেয়ে পশু বা পাখি মারাই যায় তাহলে তো সেটা আর জবাই করলেও কি হবে না হালাল হবে না